চারটি কাজ করতে পারলে আপনার রিজিক বেড়ে যাবে, সম্পদ বেড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এত বেশি রিজিক আপনাকে দান করবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এক নম্বর হচ্ছে আল্লাহর যেই গোলামটা তাহাজ্জুদের সালাত আদায় করতে পারে, আল্লাহর হাবিব বলেন এই তাহাজ্জুদের নামাজ যারা আদায় করবে তাদের সম্মানে, রিজিকে, হায়াতে আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি গুণ বরকত বাড়িয়ে দেন। নাম্বার 2, দুই নম্বর হলো যে বান্দাটা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় ডোনেশন করবে, সাদাকা করবে, দান করবে, আল্লাহ তার রিজিকের অভাব দূর করে দেন, পেরেশানি দূর করে দেন, বিপদ মুসিবত থেকে তাকে আল্লাহ তাআলা হেফাজত করেন। নাম্বার 3, যেই কাজটা করলেই আপনার রিজিক বাড়বে, হায়াত বাড়বে, বেশি বেশি আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ পড়বেন। চলতে ফিরতে সব থেকে ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটাও আপনি পড়তে পারেন। যত বেশি করে আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়বেন তত বেশি আপনার রিজিক বেড়ে যাবে, হায়াত বেড়ে যাবে, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো মাফ করবেন। নাম্বার 4 হলো আত্মীয় স্বজনের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবেন, সম্পর্ক বজায় রাখবেন। আল্লাহর হাবিব বলেন আত্মীয়দের সঙ্গে সম্পর্ক যারা বজায় রাখে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ঘরের উপর বৃষ্টির মতো রিজিক দান করি।